আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাছে ভাতে বাঙালি। তো মাছ তো অনেক আগেই উঠে গিয়েছে, এখন শুধু ভাতটা উঠে গেলে হয়। তাকে মাছ ভাত হীন বাংলাদেশ, এরকম একটা যদি স্লোগানটা দেওয়া যায় তাহলে ভালো। একদিকে কৃষকদের মাথায় হাত, অন্যদিকে মানে ব্যবসায়ীদের লাভ আর ভোক্তাদের বাস, এসব নিয়েই চলছে এখন বাংলাদেশ। আপনারা জানেন এনবিআর, বাংলাদেশের এনবিআর আমদানি নিষেধাজ্ঞা দিয়েছে। সেই নিষেধাজ্ঞার ভেতরে ভারতীয় চাল আমদানির গতকাল ছিল শেষ দিন, মানে শেষ দিবস, মানে বেসরকারিভাবে ভারতীয় চাল আমদানি করার শেষ দিন ছিল গতকাল মঙ্গলবার। সেই অনুযায়ী গতকাল আমদানি করা একটা নির্দিষ্ট অফিস আওয়ারের পরে সেটা বন্ধ হয়ে গিয়েছে। বন্ধ হওয়ার সাথে সাথে চালের দাম আগে যা ছিল গতকালকেই 4 থেকে 5 টাকা কেজি প্রতি বেড়ে গিয়েছে। মানে 4 থেকে 5 টাকা কেজি প্রতি চালের দাম বেড়ে গিয়েছে। এর পাশাপাশি আরও আলু, তারপরে আলু, পেঁয়াজ, সয়াবিন তেল, গ্যাস, বিদ্যুৎ, গতকালকে আবার তেল, পেঁয়াজ এবং গ্যাসের দাম বেড়ে গিয়েছে। যখন কৃষকের ভরা মৌসুম ছিল তখন কিন্তু এই পণ্যগুলোর দাম পায়নি, যে এই কৃষকের হাত থেকে এগুলো বেরোয় চলে গিয়েছে তখনই ওই পণ্যগুলোর দাম বেড়ে গিয়েছে। অর্থাৎ একসাথে আপনারা দেখেন বাড়লো কী কী, তেল বাড়া মানে তেল দ্বারা উৎপন্ন সমস্ত প্রোডাক্টের দাম বেড়ে গেল। গ্যাস মানে কি, গ্যাস দ্বারা উৎপন্ন সমস্ত পণ্যের দাম বেড়ে গেল। এবারে বিদ্যুৎ দ্বারা উৎপন্ন সমস্ত পণ্যের দাম বেড়ে গেল। এরপরে চালের দাম বৃদ্ধি। এখন কথা হলো এর পাশাপাশি আপনার সুতার দাম বাড়বে। সুতার দাম বাড়া মানে জামা কাপড়, মানে পরিধেয় যত জিনিসপত্র আছে সব কিছুর দাম বেড়ে যাবে। এরপরে সিরামিক টাইপের যত দ্রব্য আছে সবগুলো বেড়ে যাবে। এরপরে খাতা, বই, পুস্তক যা কিছু আছে সব কিছুর দাম বেড়ে যাবে। অর্থাৎ we are in danger, আমরা এখন বিপদের মধ্যে আছি, আমরা বিপদাপন্ন। আমি আর কিছু বলতে চাইলাম না, বেশি বললে আবার সরকার আমাদের সাথে খারাপ আচরণ করতে পারে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।